Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি ইউটিউবের টিপস শেয়ার করব। যারা ইউটিউবে কাজ করেন বা আপনার যারা ইউটিউবিং করেন বা যারা ইউটিউবার, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস আমি আজ শেয়ার করব। সেটা হচ্ছে যে কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে গুগল যে কোনো কারণ ছাড়া বা যে কোনো কারণেই হোক না কেন আপনার চ্যানেলগুলো ব্লক করে দিচ্ছে। অনেক আপনার নামি দামি চ্যানেল আছে বা যারা নতুন ইউটিউবার তারা তাদের চ্যানেলগুলো ব্লক করে দিচ্ছে। তো এটা শুধু শুধুই করছে না গুগল, এটা যথেষ্ট পরিমাণ কারণ আছে। সেটার একমাত্র কারণটা হচ্ছে আপনার কপিরাইট। তো কপিরাইট বিষয়টা অনেকেই জানে না যে কপিরাইটের আসলে আপনার বিষয়টা কি। এই বিষয়টা নিয়ে অনেকেই যারা ইউটিউবে কাজ করেন এটা আপনার যে মেইন বিষয়টা ওইটাই জানে না যে কেন কপিরাইট ধরে আমার ভিডিওতে। আমরা দেখা যায় কপিরাইটের কারণে আপনার চ্যানেলটা পার্মানেন্টলি ব্লক করে দিবে, এটা আমরা কেউই চাই না। দেখা যায় একটা চ্যানেল তৈরি করতে আপনার বিশাল একটা সময়ের বিষয়, আপনার অনেক কষ্টের পরিশ্রম সব কিছুই এখানের মধ্যে আপনার থাকে। তো যখন চ্যানেলটা আসলে পার্মানেন্টলি ব্লক করে দেয় তখন আর কিছুই করার থাকে না, আপনার কোনো ওয়ার্নিং দিবে না, কিছু দিবে না। আপনি যদি কপিরাইট ইয়া করে ইস্যুতে আপনি পড়ে যান, তো এখন যে রুলসটা তো তৈরি হয়েছে যে সেটা হচ্ছে যে আপনার কপিরাইট আপনার ধরলেই মানে আপনার চ্যানেল পার্মানেন্টলি ব্লক। তো কপিরাইটের কারণগুলো কি, আমি আপনাদের কিছু কারণ ইয়া করছি যে কেন আপনার কপিরাইট ধরবে আপনার ভিডিওতে। কারণ যারা ইউটিউব থেকে আর্নিং করেন তাদের এই বিষয়টা মাস্ট বি জানা উচিত। এক নম্বর হচ্ছে আপনার কপিরাইট কেন ধরে, সেটা হচ্ছে যে অন্যের ভিডিও যদি আপনি ডাউনলোড করে এডিট সেডিট করে যে কোনো কারণে আপনি যে কোনোভাবেই আপনি আপলোড করেন, ওইটা যদি ইউটিউবে আপনার চ্যানেলে আবার আপলোড করেন, তো হয়তোবা প্রথম অবস্থায় আপনি যদি ওই চ্যানেলটা ভেরিফাইড না হয় তো ওই চ্যানেলের ভিডিওটা প্রথম অবস্থায় আপনার কপিরাইট ধরবে না। কিন্তু ওই লোকটা তো আপনার যখন কোনো ধরেন আমার একটা ভিডিও কেউ যদি তার নামে আপলোড করে, তো আমি যদি রিপোর্ট করি তা আপনার চ্যানেল কিন্তু বন্ধ করে দিবে, পার্মানেন্টলি ব্লক করে দিবে। তো এই বিষয়টা কেউ এরকম করবেন না যে নিজে লিগেলি কাজ করেন। কেউ যদি টিউটোরিয়ালের উপর কাজ করতে চান করতে পারেন, যে গান পারেন গান নিয়ে করেন, যে গিটার বাজাতে পারেন তা করেন, মানে যে যেরকমভাবে, মানে আপনার ইউটিউব শুধুমাত্র যে আপনার একটার উপর নির্ভরশীল না, আপনি মজার ইয়া করতে পারেন, মজার ভিডিও নিয়ে করতে পারেন, আপনার অনেক ধরনের ওয়ে আছে আপনার কাজ করার, এগুলো নিয়ে করতে পারেন। কপিরাইটের বিষয়টা না গিয়ে আপনার নর্মালি আপনারা কাজ করেন। তো এই বিষয়টা হচ্ছে যে অন্যের ভিডিও আপনার নিজের নামে আপলোড করা, নিজের চ্যানেলে আপলোড করা, ডাউনলোড করে, এটা হচ্ছে যে এক নম্বর কারণ। আমি বলবো যে এই কাজটি ভুলেও করবে না, কারণ আপনি কষ্ট করে আপনার চ্যানেলটাকে তৈরি করলেন, আপনি অনেক বিশাল পর্যায়ে নিয়ে গেলেন। এই বিষয়টা প্রথম অবস্থায় না আপনার গুগলের কাছে হয়তো বা কপিরাইট আসবে না, কিন্তু বা আপনার চ্যানেলটা ব্লক হবে না, আপনি অন্যের ভিডিও আপলোড দিচ্ছেন না। যেমন আমার ভিডিও কয়েকটা চ্যানেলে আপলোড দিচ্ছে, তো আমি তাদের অবশ্য ওয়ার্নিং দিচ্ছি, তারা যদি ডিলেট না করে আমি চ্যানেলটা বাদ দিয়ে ব্লক করে দিতে, মানে রিপোর্ট করে ব্লক করা, যেরকম করার মানে যেটা করা আমি সেটাই করে দিব। তো আপনার তারপরে হচ্ছে যে দুই নম্বর বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখেন যে আমি কোনো মিউজিক প্লেয়ার শেয়ার করি, যারা টিউটোরিয়াল তৈরি করেন তো তাদেরকে বলবো যে যখন আপনি কোনো একটা মিউজিক প্লেয়ার বা ভিডিও প্লেয়ার শেয়ার করেন তখন দেখা যাচ্ছে যে আমার একটা মিউজিক প্লেয়ার শেয়ার করার সময় কিন্তু একটা অডিও সং প্লে করে দেখাইতে হয় যে মিউজিক প্লেয়ারটা কেমন। তো যখন আপনি অডিও প্লেয়ারটা আপনি অডিও সংটা সরি অডিও সংটা যখন আপনি প্লে করবেন তখন কিন্তু আপনার ওই অন্যের গানটা কিন্তু আপনার চ্যানেলে বাজতেছে। তো এই কারণে কিন্তু আপনাকে কপিরাইট ধরে। যেমন আমি একটা টিউটোরিয়ালের মধ্যে আপনার ইয়ে দিছিলাম, কি বলে টি সিরিজের গান একটা বাজাইছিলাম মাত্র ফাইভ সেকেন্ড, মাত্র ফাইভ সেকেন্ড কেন বাজাইলাম, আমার ভিডিওটা কপিরাইট ধরছে। অবশ্য কোনো প্রবলেম হয়নি, আমাকে ওয়ার্নিং দিছিল, তো দেন আমি আর এই কাজটা করি নাই। তো প্রথম অবস্থায় যখন বুঝতে পারি নাই যে আমি আমি তো জাস্ট একটা অডিও গান, এটার মধ্যে কি কপিরাইট ধরবে, এটা তো কোনো কপিরাইট ধরার কোনো বিষয়ই না। কিন্তু আমি বুঝতে পারি নাই যে আসলে প্লে করলে আপনার কপিরাইট আসবে। তো এই বিষয়টা সবাই অবশ্যই খেয়াল রাখবেন যে কপিরাইট এই বিষয়টা এখন বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। ইউটিউবে যারা কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা হচ্ছে দুই নম্বর কারণ যে আপনার মিউজিক প্লেয়ার বা মিউজিক বাজানো আপনার টিউটোরিয়ালের মধ্যে আপনি থার্ড পার্টি কোনো মিউজিক বাজাতে পারেন। যেমন আমাদের আমাদের জন্য গুগল একটা কাজ করছে যে তিন হাজারের মতো আপনার উইদাউট কপিরাইট কি মিউজিক ইউটিউবের মধ্যে আছে, আপনারা ডাউনলোড মানে ডাউনলোড করে নেবেন। যখন কোনো মিউজিক প্লেয়ার কোনো কিছু শেয়ার করার সময় আপনি উইদাউট কপিরাইট মিউজিকগুলো আপনি বাজাবেন, আপনি জাস্ট ইউটিউবে টিউবমেটে গিয়ে ডাউনলোড করার জন্য জাস্ট লিখবেন যে উইদাউট কপিরাইট, তো এটা অডিওটা আপনি ডাউনলোড করে নেবেন ইউটিউব থেকে। আর এটা আমরা সবাই জানি যারা ইউটিউবে ইয়ে করি কীভাবে অডিও সং ডাউনলোড করতে হয়। তো এটা ডাউনলোড করে দেন আপনি উইদাউট কপিরাইট মিউজিকগুলো আপনার ভিডিওতে ইউজ করতে পারেন বা আপনার কোনো প্রয়োজন হলে তখন ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে কোনো গেম যখন আমরা গেমস আমরা শেয়ার করে থাকি, যেমন আমি গেমসের টিউটোরিয়াল মাঝে মধ্যে একটা দুইটা দিই, যেমন একদিন প্রত্যেক দিন একটা করে গেমস রিভিউ করি। তো তার মধ্যে গেমস আছে খুব জনপ্রিয়, এই গেমসটা যদি আগেও আপনার আপলোড হয় তো মিউজিকটা, গেমসের মিউজিক কিন্তু সবসময় একই থাকে। তো মিউজিকটা যখন এক থাকে তো আমার ভিডিওতে যখন আমি এই মিউজিকটা ইয়া করব, প্লে করব, সরি গেমসটা প্লে করব, তখন কিন্তু মিউজিকটা বাজতে থাকবে। তো তখন বাজলে কিন্তু আমাকে পুরাই ইউটিউব থেকে কপিরাইট স্ট্রাইক আসবে যে এই গেমসটা আগেও কেউ একজন হয়তোবা ইয়া করছে, শেয়ার করছে, আমাকে কোড সহ দেখাই দিবে। তো এটা আপনার যখন আমরা গেম শেয়ার করবো তখন সাউন্ডটা কমায় নিব, সাউন্ড কমায় আপনার ইয়া গেমসগুলো বা রিভিউ করব, কোনো একটা গেমস যদি রিভিউ করতে তখন সাউন্ডটা কমাই নিব। তো এইটাই বলবো যে আপনার লিগেলি কাজ করেন। আমাদের দেশের ইউটিউবার যারা আছে তারা আপনার তাদের কাজে যদি একটু সতর্ক না থাকেন তাহলে আপনার চ্যানেল যত বড়ই আপনি ইউটিউবার হন না কেন, স্পেশালি প্রথম অবস্থায় বা আপনার যখন দশ হাজার সাবস্ক্রাইবার হবে না তখন কিন্তু আপনাকে সরাসরি ইউটিউব পার্মানেন্টলি ব্লক করে দিবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর আমরা লিগেলি কাজ করে আমরা ইউটিউবে কাজ করতে থাকি, সমস্যা নাই। ইউটিউবে কাজ করলে আপনার অনেক আর্নিং আছে, আমি বলবো। আপনারা যদি ইউটিউবে প্রপারলি কাজ করতে পারেন বা আপনার এক একজন এক একভাবে নিজের মতো করে কেরিয়ারটা গড়তে পারবেন ইউটিউব থেকে। তো তার জন্য আপনাকে আমি একটা টিউটোরিয়াল দেখাবো যে কিভাবে আপনি ইউটিউব থেকে আর্নিং করবেন, ওইটা আপনারা দেখে নেবেন। তো ইউটিউবের কপিরাইট বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম স্টেপ বাই স্টেপ কিছু কিছু আপনার টিউটোরিয়াল দিব, এগুলো আপনারা দেখেন, হয়তোবা আপনাদের কাজে দিবে, জেনে রাখুন। কারণ আপনারা হয়তোবা যারা ইউটিউবে কাজ করার জন্য উৎসাহী করতে চান তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ টিপস। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি নিজে প্র্যাকটিক্যালি কত যে প্রবলেমে পড়ছি আমার ইউটিউব চ্যানেল নিয়ে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো এই প্রবলেমগুলো আপনাদের সাথে যাতে আপনাদের আর না হয়, তো এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আমার ভালো ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন।